সোফায় বসে অন্য মনস্ক হয়ে কি যেন ভাবছিল দীপ্তেশ। নীলিমার তৃতীয়বারের ডাকে সংবিত ফিরল দীপ্তেশের। দীপ্তেশ নীলিমার দিকে তাকাতেই নীলিমা বলে ওঠে, "এই নিয়ে তিনবার ডাকলাম। কি ভাবছ এত বলতো?" দীপ্তেশ নীলিমার দিকে তাকিয়ে বলল, "আচ্ছা নীলিমা, পড়না যেন অষ্টমঙ্গলায় কবে আসছে? সামনের সোমবার, তাই না? আজ পাঁচ দিন হলো দীপ্তেশ আর নীলিমার একমাত্র মেয়ে পর্নার বিয়ে হয়েছে আত্মীয় স্বজন দু একজন যারা ছিল তারা আজ সকালেই চলে গেছে কেউ দেখলে বলবেই না পাঁচ দিন আগে এই বাড়িটা হৈহুল্লোরে মেতে উঠেছিল দীপ্তেশের এমন কথায় নীলিমা বলে কতবার বলবো বলতো এই তো সকালেই বললাম হ্যাঁ ঠিক কেন জানি না সব ভুলে যাচ্ছি কিছুই ভালো লাগছে না পর্ণা যে বাড়িতে নেই এটা মানতেই পারছি না নীলিমা দীর্ঘ নিঃশ্বাস ফেলে দীপ্তেশের কথায় বলে এটাই মেয়েদের জীবন যে বাড়ি যে ঘর তার নিজের ছিল সেটার ওপর তার আর কোনো অধিকার থাকে না এক অলিখিত নিয়মেই নীলিমার কথা শুনে দীপ্তেশ ভ্রু কুচকে জিজ্ঞেস করে কি বললে নীলিমা অধিকার থাকবে না মানে আমার বাড়ি মানে পর্ণার নিজের বাড়ি সব সময়ই ওর অধিকার কে ওটা আটকাবে শুনি আমি বলেই দিয়েছি যখন মন খারাপ হবে তখনই চলে আসবে নীলিমা হাসতে থাকে হাসতে হাসতেই বলে ঠিকই তো আমি তো ভুলেই গেছিলাম যে এই মানুষটা কী সব ভুলভাল কথা বলছে তারপর মনে পড়ল তুমি তো আজ পর্নার বাবা কথাগুলো বলতে বলতে কিছুক্ষণের মধ্যে থেমে গেল নীলিমা কথার সুর পাল্টে বিষণ্ণ ভরা মুখে নীলিমা বলল আঠাশ বছর আগের কথা মনে আছে তোমার সবে দুমাস বিয়ে হয়েছে আমার বাবার জন্য ভীষণ মন খারাপ করছিল হঠাৎ করে টেলিফোনটা বেঁচে উঠল ফোন তুলতেই বাবার কলা বাবা বলল একবার আসবি মা মনে হচ্ছে কতদিন যেন দেখিনি জামাকে বল না একবার তোকে দুদিনের জন্য দিয়ে যেতে তোমাকে বলেছিলাম তুমি বললে তুমি কি এখানে জলে পড়ে আছো কি অসুবিধা হচ্ছে বলো এই তো কদিন আগেই ঘুরে এলে তাছাড়া মেয়েদের বিয়ের পর বাপের বাড়ির প্রতি অত বেশি টান রাখলে হয় না এখন থেকে এই বাড়িটাকে নিজের বাড়ি বলে ভাবতে হবে তাছাড়া তুমি তো আর বাচ্চা মেয়ে নও সেদিন আমি তোমাকে কিছুতেই বোঝাতে পারিনি আমার মনের ভিতরকার অবস্থাটা তুমিও সেদিন আমার বাবার অনুভবটুকু বুঝতে চাওনি আর আজ বলছো তোমার এই বাড়িতে তোমার মেয়ে যখন খুশি চলে আসবে দীপ্তেশ নীলিমার দিকে হাঁ করে তাকিয়ে আছে চোখ দুটো ছল ছল করে ওঠে দীপ্তেশের নীলিমার হাতটা ধরে বলে একটু বসবে আমার পাশে মনে হচ্ছে নাকি কতদিন যেন দেখিনি নীলিমা মেয়েদের বিয়ের পর বুঝি নিজের মেয়ে আর নিজের থাকে না সেদিন বুঝতে পারিনি বিশ্বাস করো আমি আজ বুঝতে পারছি বাবাদের মনের অবস্থাটা বাবা না হলে যে বোঝা যায় না আমাকে ক্ষমা নিলিমা নিজের মেয়েকে পর করতে পারবো না কিছুতেই না